সুকান্তকে উদ্ধার করতে গেলে দুর্গার মুখোমুখি হলো স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৈদেহী মুখার্জিকে ফোন করেছে স্বয়ম্ভু, আর তখন বলতে থাকে যে আচ্ছা, জ্যাস সান্যালের মতো দেখতে যে সেই মেয়েটা, তার কথা আপনাকে কে বলেছে? আর তখন বলেছে এটা দিব্যা সেন। আর দিব্যা সেনকে বলেছে একটা ওয়ার্ড বয় সুকান্ত। তখন বলে কিন্তু ওয়ার্ড বয়টা কোথায়? এরপর বলে সে তো জানি না, তবে দিব্যা সেনের ডাউট যে ওই মেয়েটাই ওয়ার্ড বয়কে তুলে নিয়ে গিয়েছে, সে অন্তরালো থেকে সমস্ত খেলাটা খেলছে। বলে যে ওকে ওকে ঠিক আছে। এরপর বলে ঠিক আছে মানে কি হয়েছে কি? এরপর বলে আমি জ্যাজের ছবির উপরে একইভাবে সাজালাম, বুদ্ধি দিয়ে আঁকলাম, আর একে দেখলাম যে দুটো ছবি একদম কাছাকাছি, খুব কাছাকাছি। আপনার কথা উড়িয়েও দিতে পারছি না আর অ্যাকসেপ্টও করতে পারছি না, তবে এই মুহূর্তে দরকার ওয়ার্ড বয় সুকান্ত বয়কে। এরপর দেখা যাবে স্বয়ম্ভু কৌশিকের কাছে আসে আর সেই ছবি দুটো নিয়ে আসে, নিয়ে এসে কৌশিকীকে দেখায়। কৌশিকী তখন চমকে যায়, চমকে গিয়ে বলতে থাকে এটা কি? আর তখন বলে এটা কি বলো তো, মানে কে? এরপর বলে আমি কি করে জানবো যে এটা কে, কি আশ্চর্য। আর তখন বলে ভালো করে দেখো যে এটা কে। আর তখন ভালো করে দেখে বলতে থাকে এটা তো জ্যাসের আগের ছবি, দেখে তো বোঝাই যাচ্ছে এটা তোমার বউ, হঠাৎ তোমার বউর ছবি কেন দেখাচ্ছ? আর তখন বলে তখন বলে আমি তো ওর ছবিটা নিয়ে রং দিয়ে খেলা করেছি, খুব ভালো করে দেখো। আর তখন বলে না মানে হঠাৎ জগদ্ধাত্রীর ছবি নিয়ে তুমি এভাবে খেলা করলে যে, রং করে সাজিয়েছি একদম ওর মতো। আর তখন বলে কার মতো? এরপর দেখা যাবে দুর্গা ছবিটি দেখায় আর বলে এর মতো। তখন কৌশিকী অবাক হয়ে যায়, তখন বলে যে দুটোর মধ্যে কি ফারাক দেখতে পারছো? বলে কি বলতে চাইছো কি তুমি? এরপর বলে তোমার মনে হচ্ছে না যে এই দুটো মানুষ এক? তখন বলে যে তোমার মনে হচ্ছে না এই মেয়েটি আর জগদ্ধাত্রী দেখতে ঠিক একরকম? আর তখন বলে না আমার মনে হচ্ছে না স্বয়ম্ভু, এগুলো দেখে আমার মনে হচ্ছে না, কিচ্ছু মনে হচ্ছে না, এই মেয়েটা মেয়েটা হুবহু এমনভাবেই সেজেছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে না যে কার মতো দেখতে। কৌশিকী তো একটু রেগে যায়, বলতে থাকে দেখো স্বয়ম্ভু একটা কথা বোঝার চেষ্টা করো, বরাবর দুটো মানুষকে একই রকমভাবে সাজিয়ে না বরাবর এরকম রং দিয়ে মুখোশ পরিয়ে লোকজনকে বিভ্রান্ত করা যায়, তাতে কিছু কিন্তু প্রমাণ করা যায় না। বলে ছবিগুলো হাতে ধরিয়ে দিয়ে চলে যেতে লাগলে, আর তখন দেখা যাবে কৌশিকী চলে যেতে লাগলে স্বয়ম্ভু বলতে থাকে যে আচ্ছা তুমি আমাকে বিভ্রান্ত করছো না তো? আর তখনই কৌশিকী চমকে যায়, বলে স্বয়ম্ভু নিজের স্ত্রীর খেয়াল রাখো, ধাত্রীর উপর খেয়াল রাখো, আর সংসারের প্রতি মনোযোগ হও। সামনে বড় কিন্তু একটা উৎসব আছে বাড়িতে, পারলে বাড়ির বড় ছেলে হও, কোনো অফিসার নও। কৌশিকী সেখান থেকে চলে যায়, স্বয়ম্ভুর কোনো কথাই শুনতে চায় না। আর তখন বৈদেহী মুখার্জি এসে বলতে থাকে ওকে ডেকে লাভ নেই, লাভ নেই স্বয়ম্ভু। তখন বৈদেহী মুখার্জি বলে আচ্ছা ছবিটা কি দেখতে পারি? আর তখন ছবিটা দেখতে চায়, ছবিটা তখন দেখালে বলতে থাকে এ তো একদম হুবহুব একরকম। আর তখন অবাক হয়ে যায়। এরপর বলে সাংঘাতিক দৃশ্য, স্বয়ম্ভু তোমাকে আমি কি বলেছিলাম বলো, কি বলেছিলাম? এতদিন তুমি আমার কথা শোনোনি, আমার খুব ভালো লাগছে যে তুমি আমার কথা এখন শুনেছ। আঁকলো আর তখন বলে যে আমি এঁকেছি, মোটামুটিভাবে রং টং দিয়ে এটা বানালাম। তখন বলে তাহলে এখন তো মনে হচ্ছে যে এই মেয়েটাই। আর তখন বৌদিহি বলে যে কে? তখন বলে যে দুর্গা। আর তখন কথাটা শুনে চমকে যায়, চমকে গিয়ে বলতে থাকে না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, এ দুর্গা হতে পারে না, মেয়েটা দুর্গা কিছুতেই হতে পারে না, ওই মেয়েটা হচ্ছে একটা ফ্লট ফ্লট মেয়ে, ও মুখার্জি বাড়ির ক্ষতি করতে চাইছে। মুখার্জি বাড়ির বউ জগদ্ধাত্রী, মুখার্জি বাড়ির বউ মানে জগদ্ধাত্রীর চেহারা ওর মধ্যে আছে, সেইটা নিয়েই ও একটা করতে চাইছে। অ্যারেস্ট করো স্বয়ম্ভু, ওকে অ্যারেস্ট করো, ওর কাছ থেকে সত্যি কথাটা বের করো স্বয়ম্ভু, জানতে হবে ও কোত্থেকে এসেছে, কে। কি রইল দুর্গার কথা, তোমাদের কাছে সকলের কাছে সারপ্রাইজ থাকুক। আর তখন স্বয়ম্ভু বলে সারপ্রাইজ কি সারপ্রাইজ? আর তখন বলে আছে আছে সারপ্রাইজ আছে, স্পেশাল সারপ্রাইজ। আর তখন বলে কি? এরপর বলে যে তোমার মেয়ে, তোমার মেয়ে দুর্গা। কথাটা শুনে চমকে যায় স্বয়ম্ভু। কৌশিকী তো খুব চিন্তায় পড়ে যায় আর তখন কি করবে বুঝে উঠতেই পারে না। এরপর দুর্গাকে ফোন করে সবটা জানিয়ে দেয় যে তোকে তোর বাবা মনে হচ্ছে ধরে ফেলেছে, বুঝতে পেরেছে। তখন বলে কি বলছিস কি? এরপর বলে যে হ্যাঁ, আসলে ওই দিন দোলের দিন যে তুই এসেছিলি সেই ছবিটা তোর মায়ের ছবিটা একসঙ্গে মিলিয়ে দেখেছে, তোরা একই দেখতে একই রকম হুবহুব। আর ও বুঝতে পারছে যে হয়তো বা দুর্গা বেঁচে আছে। তখন বলে কি বলছিস কি কৌশিকী? এরপর বলে যে হ্যাঁ হ্যাঁ। তখন বলে সন্দেহ করতে দে, করতে দে, সন্দেহ করতে করতে চলে আসবে, বিয়েতেই তো আমার হবে একদম হিরোইন এন্ট্রি, বুঝলি তো, একেবারে হিরোইন এন্ট্রি করবো না, একদম ফাটিয়ে দিব, পয়সা খরচ মানে কিছুই করতে হবে এমনিতেই কে বাত মানে এমনিতেই পাবলিক সিটি মারবে আমাকে দেখি। যখন অ্যাকশনটা করবো না, সেই অ্যাকশনটা দেখে পাবলিক একদম পুরো কাত হয়ে যাবে। ওই বাপ, আমার ওই কাকা, ওই কুচুটি বুড়ি মানে আমার ঠাকুমা না কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তুই ভাবিস না কৌশিকী, তুই একদম ভাবিস না, হ্যাঁ তুই যা করার মানে আমি করব। এই যে দুর্গা, দুর্গা মুখার্জি করব, খেলাটাও আমি খেলবো, হাসিটাও আমি হাসবো, তুই নামটা শুধু মাথায় রাখবি, বুঝলি তো, Durga Mukherjee. Okay, tata, bye bye, see you. এ কথা বলে ফোনটা রেখে কি ফোনটা রেখে দিয়ে বলতে থাকে যতটা সহজ ভাবছিস দুর্গা ততটা সহজ হবে না। ব্যাপারটা যদি দিব্যা সেনের কানে পৌঁছায় না, পুরো গেম প্ল্যানটাকে চেঞ্জ করে ফেলবে। আমি খুব ভালো করেই চিনি ওই মহিলাকে, ওই মহিলা একদম চেঞ্জ করে দেবে। আমি জানি যে কাকনের বিয়েতে একটা প্রবলেম তো করবেই, জানি কিছু তো একটা প্রবলেম ক্রিয়েট করবেই। যদি আমার কাকনের বিয়েতে কোনো প্রবলেম করে তাহলে কৌশিকী মুখার্জির আসল রূপটা সেদিন দেখতে পারবে। এরপর দেখা যাবে এদিকে বাড়িতে সবাই গহনা দেখতে থাকে। ঠিক তখন রাজনাথ চলে আসে চিৎকার করে যে দাদা দাদা তুমি কোথায়? আর তখন কৌশিকের বাবাকে বলছে যে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে। তখন কৌশিকের বাবা হেসে দিয়ে বলতে থাকে কি কথা তোর? আর তখন বলে এই যে তোমরা সবাই মিলে এখানে বসে গপ্প করছো। তখন বলে আরে গপ্প করছি কোথায়, আসলে তোর বৌদির সঙ্গে বসে গহনাগুলো দেখছি। তখন বলে না না, শুধু গহনা ফহনা দেখলে চলবে না, এগুলো পরেও হতে পারে। আমার একটা কথা হচ্ছে, শুনলাম এই গোটা বিয়েটা নাকি ম্যানেজারকে দিয়ে দেওয়া হয়েছে। আর তখন বলে হ্যাঁ দিয়ে দেওয়া হয়েছে তো। আর তখন বলে না না এসব হবে না, হবে না। আর তখন বলে হবে না মানে? চন্দ্রনাথ বলে আরে দাদা কি হবে, এই বিয়ে হবে না? আর বলে যে আরে এই তুই প্রত্যেকটা কথা এভাবে উল্টো বলিস কেন তো বল, এর জন্যই উপর আমার রাগ ওঠে। আমি কখন বললাম যে বিয়েটা হবে না? তুই ওরকম করে করে কেন বলছিস? বলছি যে বিয়েটা বাঙালি যেন বিয়ে হয়, বাঙালিভাবে হয়। আর তখন কৌশিকের মা বলে বাঙালিভাবেই তো হচ্ছে। তখন বলে এই বৌদি তুমি কি বলছো আমাকে একটু পরিষ্কার করে বলো তো। আর তখন বলে বাঙালি মতেই তো বিয়েটা হচ্ছে। তখন রাজনাথ বলে কোথায় বাঙালি মতে বিয়ে হচ্ছে? আরে আমি তো শুনলাম গোটা বিয়ে বিয়েটা ইভেন্ট ম্যানেজারকে দিয়ে দেওয়া হয়েছে। আরে ইভেন্ট ম্যানেজারকে দিয়ে দেওয়া মানেই সেটা বিয়ে হবে না, সেটা একটা কর্পোরেট বিয়ে হবে। বাঙালি বিয়ে চাই, বুঝতে পেরেছো তো? আমি বাঙালি বিয়ে চাই। মুখার্জিরা একটা সময় ছিল যেরকমভাবে আর কি, মেয়েরা ধুতি পাজামা পরবে, তখন বলে সরি সরি ছেলেরা ধুতি পাজামা পরবে। পর কি কি বসবে কি কি হবে সমস্তটা খুলে বলতে থাকে। আর সবটা বলার পর সবাই অনেক খুশি হয়। তখন সবাইকে বোঝায় আরে এতদিন পরে একটা বিয়ে হচ্ছে, আর ব্যাপারটা কি একটু জমা জমজমাট হবে না? তারপর দেখা যাবে রাজনাথকে কৌশিকের মা বলতে থাকে না না এই ব্যাপারে আমি সম্পূর্ণভাবে একমত, আমিও চাই বিয়েটা এভাবেই হোক। তখন বলে পারবি না পারবি না, তুই বুঝতে পারছিস না কেন যে এটা সম্ভব নয়? তখন রাজনাথ রেগে বলে দেখেছিস দেখেছিস চাঁদু, তুই সবসময় উল্টো কথা বলি, বল না সব কথাতে উল্টো কথা বলিস বলতো। আর তখন বলে আরে এভাবে হয় না দাদা, দিয়ে মানে এতগুলো মানুষের রান্না সেটা কিভাবে হবে বলতো। কৌশিকই আসে আর বিয়েতে কি কি চায় রাজনাথ সমস্তটা খুলে বলে। আর সবাইকে জিজ্ঞেস করে যে সবাই ওর সাথে মানে ওনার সাথে একমত কিনা। তখন বলতে থাকে এক এক করে সবাই ওনার সাথে একমত। তখন কৌশিকই বলে আচ্ছা ঠিক আছে আমিও একমত। আর তখন তো রাজনাথ খুশি হয়ে যায়, বলতে থাকে এবার বাকি ছিল কৌশিকী মুখার্জি, তো সেও আমার দলে এসেছে, জিতে গিয়েছি, ছেলে খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে এদিকে সানবীর বলতে থাকে শোন বর্দি, এখনকার ছেলেরা না মানে বরেরা এখন হেলিকপ্টার দিয়ে ওই বরেরা নামছে। আর এখন রাজনাথ বলতে থাকে এই এক সেকেন্ড, তুই কি বললি, মানে হেলিকপ্টার দিয়ে নামছে? আচ্ছা হেলিকপ্টার দিয়ে যদি নামবে তাহলে ল্যান্ড কোথায় করবে? পরবর্তীতে দেখা যাবে এদিকে স্বয়ম্ভু তো দুর্গার ব্যাপারটা নিয়ে খুবই টেনশনে থাকে, কিভাবে খুঁজে বের করবে আর সত্যিই কি দুর্গা বেঁচে আছে এটা নিয়ে খুব টেনশন করতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে সুকান্তকে খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। এক পর্যায়ে সুকান্তর কাছে চলে যায়, সেই ডেরাতে চলে গিয়ে সুকান্তর সামনাসামনি হতে গেলে ঠিক তখন সেখানে দুর্গা চলে আসে। দুর্গাকে দেখে অবাক হয়ে যায় স্বয়ম্ভু। তো বন্ধুরা এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।